শুক্রবার বায়ুসেনার হেলিকপ্টারে করে গোমতী ও দক্ষিণ জেলার বন্যা কবলিত এলাকা সরজমিনে ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শরণার্থী শিবিরে গিয়ে কথা বলেন বন্যা কবলিত লোকজনদের সাথে। বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকল ধরনের সহযোগিতা করায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
টানা দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। বন্যার জলে প্লাবিত হয়ে যায় শত শত মানুষের বাড়িঘর। দুদিন ধরে রাজ্যের অধিকাংশ নদীর জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যায়। বন্যার জল মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়ায় নিরুপায় হয়ে মানুষ বাড়িঘর ত্যাগ করে আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। সমগ্র রাজ্যের প্রায় ত্রিশ হাজারের অধিক পরিবার ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। বন্যা কবলিতদের উদ্ধারের জন্য কেন্দ্র থেকে পাঠানো হয় বায়ুসেনার দুটি হেলিকপ্টার। হেলিকপ্টারের মাধ্যমে বন্যা কবলিত এলাকা থেকে মানুষকে উদ্ধার করা হয়। পাশাপাশি N D R F, Assam rifle, N D R F, T S R জওয়ান সকলে উদ্ধারের কাজে হাত লাগায়। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। শুক্রবার বায়ুসেনার হেলিকপ্টারে করে দক্ষিণ ও গোমতী জেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বের হন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন উদয়পুরে গিয়ে প্রথমে খিলপাড়া এলাকার খিলপাড়া মার্কেট শেড ও খিলপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবিরে যান। কথা বলেন বন্যা দুর্গতদের সাথে। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, জেলা শাসক রেবেল হেমেন্দ্র কুমার, জেলা পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্যরা। বন্যা দুর্গতদের সাথে কথা বলার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানান বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকল ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী আরো জানান, বন্যায় যাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে তাদেরকে নতুন করে কাগজপত্র করে দেওয়া হবে।
সরকার তো কাজ করছে, পাশাপাশি মানে এই কাজটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে সাহায্য করছে, অমিত শাহজিকে আমি বারবার ধন্যবাদ দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজিও জানেন, তো যেভাবে মানে সব বিষয়ে যা বলছি তাই দিচ্ছেন। তো এনডিআরএফ টিমও এখানে এসছে, হেলিকপ্টার দিচ্ছে, সমস্ত সামগ্রী বিভিন্ন জায়গায় ফুড প্যাকেটগুলো দেওয়া হচ্ছে, যা এক্সট্রিম যা যা করার তাই করছে।
উদয়পুর ছাড়াও মুখ্যমন্ত্রী যান শান্তির বাজারে। শান্তির বাজার মহকুমার কাঞ্চননগর স্কুলে ত্রাণ শিবির ঘুরে দেখেন। সাথে ছিলেন শান্তির বাজারের মহকুমা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। ত্রাণ শিবির ঘুরে দেখার সময় মুখ্যমন্ত্রী কথা বলেন বন্যা কবলিতদের সাথে। তাদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে অবগত হন তিনি। Bureau report, news today.